আফসুস ভাই আফসুস, আজকে দুনিয়া চিনাইবার লোকের অভাব নাই, আজকে দুনিয়া চিনাইবার লোকের অভাব নাই, পরকাল চিনাইবার লোকের বড় অভাব হয়ে গেছে। আজকে আমার বন্ধু আমাকে দুনিয়া চিনায়, পরকাল চিনায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন গুণওয়ালা মানুষকে তোমরা বন্ধু বানাও, যার মধ্যে তিনটা গুণ আছে তাকে তোমরা বন্ধু বানাও। 1 নাম্বার গুণ হলো ইদা যুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তাকে তোমরা বন্ধু বানাও। 2 নাম্বার গুণ হলো এমন ব্যক্তিকে বন্ধু বানাও যেই ব্যক্তির কথা শুনলে ইলম বাড়ে, ইলম বাড়ে, জ্ঞান বাড়ে, সঠিক জ্ঞান বাড়ে, এমন ব্যক্তিকে বন্ধু বানাও। 3 নাম্বার হলো এমন ব্যক্তিকে বন্ধু বানাও যেই ব্যক্তির আমল দেখলে পরকালের কথা স্মরণ হয়, যেই ব্যক্তির আমল দেখলে পরকালের কথা স্মরণ হয়, এমন ব্যক্তিকে বন্ধু বানাও। আফসোস, আজকে আমাদের বন্ধু, এমন কিছু বন্ধু আছে যে বন্ধুদেরকে দেখলে, যে বন্ধুকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে দূরের কথা, যে বন্ধুকে দেখলে শয়তানের কথা স্মরণ হয়। যেই বন্ধুর কথা শুনলে এলিম বাড়বে দূরের কথা, ওই বন্ধুকে দেখলে এলিম বাড়বে দূরের কথা, আরো কুমন্ত্রণা মনের মধ্যে আসে, আরো খারাপ জিনিস মনের মধ্যে সৃষ্টি হয়, এমন মানুষ আমার বন্ধু। আফসোস, যে মানুষের আমল দেখলে আমার পরকালের কথা স্মরণ হবে দূরের কথা। আফসোস, আজকে আমার বন্ধু এরকম, যেই বন্ধুর আমল দেখলে আমার দুনিয়ার কথা শুধু মনে হয়, পরকাল যে আছে এটা আমার মনেই হয় না। এই দুনিয়াটাই মনে হয় চিরস্থায়ী, পরকাল যে চিরস্থায়ী এটা মনেই হয় না। আফসোস ভাই আফসোস, এই দুনিয়া ছিনাইবার লোকের অভাব নাই, পরকাল ছিনাইবার লোকের অভাব হয়ে গেছে। এই জন্য হাদিস শরীফের মধ্যে রসুল বলছেন, তিন গুণওয়ালা মানুষকে বন্ধু বানাও, এরকম তিনটা গুণ যার মধ্যে থাকবে তাকে যদি তুমি বন্ধু বানাও, জান্নাতি মানুষের সাথে বন্ধুত্ব করলে তুমিও জান্নাতি হয়ে যাবে। যেমন হাদিস শরীফের মধ্যে রসুল বলেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথেই হাসর নাসর। তোমার মহব্বতের মানুষটা যেন আমলওয়ালা হয়, তোমার মহব্বতের মানুষটা যেন আল্লাহওয়ালা হয়, তোমার মহব্বতের মানুষটাকে দেখলে যেন আল্লাহর কথা স্মরণ হয়, তোমার মহব্বতের মানুষটার কথা শুনলে যেন পর এলিম বাড়ে, তোমার মহব্বতের মানুষটার আমল দেখলে যেন পরকালের কথা স্মরণ হয়। এমন ব্যক্তিকে বন্ধু বানানো জরুরি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই ব্যাপারে কবুল করে নেন।